ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হাড়ে আমার রাতটি নেই তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার হাতটি নেই মাথায় আমার সিং দেখে পায় ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার কাউকে আমি না এসো বাস করে যাও চারটি দিন আদর করে সেকেই তোলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই কিহেতাই থাকবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো না দুটা বসলে তো মার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা নি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে এমন ভয় পেলে